আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই গাছগুলো হচ্ছে পাতি কুমড়ার গাছ। আর এখানে অনেকগুলো গাছই ছিল, গাছগুলো আমাদের চুরি করে নিয়ে গিয়েছে। এখানে আর মাত্র কয়েকটা গাছ আছে, অনেকগুলোই ছিল, চুরি হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। সকালের মিষ্টি রোদের হালকা এবং ছোট্ট ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। নাম আমার ওমরজান, আর ছোট ছোট ব্লগ বানানোই আমার কাম। আজ আমি তোমাদের দেখাবো আমাদের 5 শতাংশের ছোট্ট একটা জমিতে আমার আম্মু কিভাবে 16 প্রকার শাকসবজি এর পাশাপাশি কিছু ফলমূলের গাছ লাগিয়েছে। চলো যাওয়া যাক। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা ভুট্টার জমি, পাশে ধানের জমি, আর ছোট্ট একটা আল দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর কিছু দূরে ছোট ছোট কিছু আমের গাছ, আর ওর পাশে আমাদের এই ছোট্ট জমিটা। বন্ধুরা, আজকের ব্লগের সবচেয়ে প্রধান আকর্ষণ হচ্ছে সকালের এই মিষ্টি রোদ। আমরা সকলেই জানি যে রোদে ভিটামিন ডি থাকে, আর তাই আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে আমি রাস্তা দিয়ে হেঁটে বেড়াই, আর এই রোদটা তো অনেক সুন্দরভাবে উপভোগ করি। তাহলে চলো আমি নিয়ে যাই তোমাদের আমাদের ওই ছোট্ট জমিটাতে। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে আমি এসেছি আমাদের এই ছোট্ট জমিটাতে, আর এটাই আমাদের সেই ছোট্ট জমি। দেখতে পাচ্ছ কত কি লাগিয়েছে। আমি জমির ভিতরে গিয়ে তোমাদের সকলকে সবকিছু দেখাবো, একটু অপেক্ষা করো। আমি এই বেড়াটা খুলছি, আর এই বেড়াটা খুলে আমাদের জমির ভিতর প্রবেশ করতে হয়। তাহলে চলো আমি যাচ্ছি এখন এই বেড়াটা খুলে আমাদের জমির ভিতরে, আর আমি দেখাবো যে আমাদের জমির ভিতরে কি কি আছে। আমাদের এই ছোট জমিটার মধ্যে এখন শুধু দেখানোর পালা যে আমার আম্মু এই ছোট্ট জমিটাতে কি কি লাগিয়েছে। তাহলে চলো আমি তোমাদের এক এক করে দেখাই। তোমরা কিন্তু কাউন্ট করবে, আমি কিন্তু কাউন্ট করবো না। তোমরা গুনে কমেন্টে আমাকে জানাবে যে কয় ধরনের শাকসবজি এবং ফলমূলের গাছ লাগানো আছে এখানে। প্রথম এক নাম্বার দেখো, এখানে একটা লাউয়ের গাছ দেখা যাচ্ছে। আর আমি জানলাটাতে তোমাদের দেখাই যে লাউ ধরে না ঠিকঠাক মতো, কিন্তু যাই হোক লাউয়ের পাতা তো খাওয়া যায়। এটা হচ্ছে সর্বপ্রথম। তারপর দেখো যে এখানে আছে একটা, এটা হচ্ছে কি বলে কচু, কি জানি কচু বলে এটা, এটা 2 নাম্বার। তারপরে আমি নিয়ে যাই তোমাদের, এটা দেখো যে এটা হচ্ছে মেহেন্দির গাছ। এখানে এটা অনেক আগে লাগানো হয়েছে। এখান থেকে অনেক মানুষ পাতা নিয়ে যায় এই মেহেন্দির গাছ থেকে প্রতিনিয়ত। যে আমার একটা স্যার আছে, আমরা তাকেও এখান থেকে পাতা দেই। আমার ওই স্যারটা মাঝে মধ্যেই পাতা নিয়ে যায়। তারপর দেখো এইগুলোকে কালো কচু আর বুনো কচু বলে সম্ভবত। আর এখানে অনেকগুলো ছিল, সেগুলো আমরা অনেকটা তুলে ফেলেছি। তারপর দেখো এখানে শাক, এটা ধরা দরকার না, এটা এমনিতেই হয়েছে। তারপর দেখো ছোট্ট একটা লেবুর গাছ, আর এটা আমি গেড়ে দিয়েছি। তারপর দেখো এখানে একটা শশার গাছ, কাকরুলের গাছ, এই কাকরুল গাছটা আম্মু গাড়ছে। তারপর এই তো দেখো এখানে কুশেরের গাছ, অনেক ধরনের কুশের আছে আমাদের এখানে। কুশের শুধু একটাই না, অনেক আছে। এদিক দিয়ে অনেক যতগুলো দেখা যায় অনেক কুশেরের গাছ আছে আমাদের জমিতে। তারপর দেখো এখানে একটা লেবুর গাছ, আর এটাও আমার হাতে গাড়া। আমি আমার চাচার কাছ থেকে ডাল কেটে নিয়ে এসে এটা গেড়ে দিয়েছি। তারপর দেখো এটাকে বলে হচ্ছে যে গম ভাজিলের পাতা, এটা দিয়ে আমরা বড়া বানিয়ে খাই। এখানে একটা পেঁপের গাছ দেখা যাচ্ছে, শুধু একটাই না আরো আছে, আরো সম্ভবত 7-8টা সর্বমোট হবে।
তারপর দেখো এখানে কুশেরের গাছ, আমি বলেছিলাম যে অনেকগুলো কুশেরের গাছ আছে আর অনেক ধরনের কুশেরের গাছ, সিমের গাছ একটা না দুই তিনটা আছে, আর অনেক সিম ধরে আমাদের এই গাছগুলোতে। এক কথায় বলতে কি আমাদের বাজার থেকে সেরকম শাকসবজি কিনতে হয় না।
এগুলোকে বলে কোষ্টা শাক, আর আমার আপু এটা রংপুর থেকে পাঠিয়ে দিয়েছে।
এখানে ঢেঁড়সের গাছ লাগানো হয়েছে, আর এটাও আম্মু লাগিয়েছে। আমি শুধু হাট থেকে সম্ভবত বিচি নিয়ে এসেছিলাম। এগুলো হচ্ছে কলমি শাক, আর এগুলো আমরা কিছুদিন হচ্ছে লাগিয়েছি আর অনেক সুন্দর হয়েছে। মরিচের গাছ, এগুলো তো সবাই চেনে, কিন্তু আফসোস একটা কথা যে আমাদের মরিচের গাছগুলোতে পোকা লেগে গিয়েছে। ওষুধ দেওয়ার পরেও এখনো ভালো হয়নি। তোমরা কি কেউ জানো যে কোন ওষুধ দিলে মরিচের পোকা দমন হয়? যদি জানো তাহলে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবে। আর এগুলো তো সবাই চেনো, এগুলো মরিচের গাছ। দাঁড়াও আরো অনেক গাছ দেখাবো, আরো অনেক গাছ আছে। এগুলো হচ্ছে বেগুনের গাছ, দেখো গোল গোল বেগুন ধরেছে। আমরা প্রতিবার কালো বেগুন, লম্বা বেগুনগুলো লাগাই, কিন্তু এবার আমি নিয়ে এসিনি, আমার একটা কাকু বেগুনের গাছগুলো নিয়ে এসে দিয়েছে। অনেক সুন্দর হয়েছে বেগুন, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পেয়ারার গাছ, দেখো যে পেয়ারা ধরেছে। আর এখানে দুই তিনটা গাছ ছিল, তার মধ্যে একটা রেখে দিয়ে আরেকগুলো কেটে ফেলা হয়েছে। কেমন লাগছে আমার এই ব্লগ ভিডিওটা? যদি ভালো লাগে থাকে তাহলে তোমরা অবশ্যই সাপোর্ট করবে। এতটুকু জায়গার মধ্যে কচু গাড়া হয়েছে, কিন্তু কচুর গাছ এখনো বের হয় নাই, তাই আমি তোমাদেরকে কচুর গাছ দেখাতে পারলাম না। আর এটা তো সকলেই চেনো, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ। এখনো মিষ্টি কুমড়া ধরেনি বা ফুল আসারও কোনো নাম নাই, তাই আফসোস যে আমি তোমাদেরকে ফুলও দেখাতে পারলাম না আর মিষ্টি কুমড়াও দেখাতে পারলাম না।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই গাছগুলো হচ্ছে পাতি কুমড়ার গাছ, আর এখানে অনেকগুলো গাছই ছিল
যেগুলো আমাদের চুরি করে নিয়ে গিয়েছে। এখানে আর মাত্র কয়েকটা গাছ আছে, অনেকগুলোই ছিল, চুরি হয়েছে। বন্ধুরা কেমন লাগলো আমাদের এই ছোট্ট জমিটা এবং তার সাথে এই শাকসবজির গাছগুলো, সাথে কিছু ফলমূলেরও গাছ ছিল, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আমার ভালো কোনো ফোন নেই, তাই আমি ভালোভাবে ভিডিও বানাতে পারি না, আর আমি এভাবেই ভিডিও বানাই টুকটাক। আর তোমরা যদি চাও তাহলে আমাকে সাপোর্ট করতে পারো। আমি তোমাদের সহযোগিতা যদি পাই তাহলে ভবিষ্যতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তোমরা কেউ কখনো কারো ক্ষতি করবে না, কারোর সাথে ঝগড়া করবে না, নিজেরা নামাজ পড়বে এবং অন্যদের নামাজ পড়ার জন্য অনুরোধ করবে। এবং সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো সুন্দর একটা ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।